ফিজিওথেরাপি হলো একটি বিশেষ চিকিৎসা পদ্ধতি যা বিজ্ঞানের ওপর দৃষ্টি নিবদ্ধ করে এবং অন্তর্নিহিত অবস্থার সমাধান করে একজনের গতিশীলতা এবং কার্যকরী ক্ষমতা পুনরুদ্ধারে সাহায্য করে। পাশাপাশি যোগা আর ন্যাচারোপ্যাথির মাধ্যমে রোগ নিরাময় করাও সম্ভব। যোগ হলো জীবনযাপনের একটি শিল্প যা বিভিন্ন পদ্ধতিগত অনুশীলনের মাধ্যমে আধ্যাত্মিকতা, বিজ্ঞান এবং মানসিক ও শারীরিক স্বাস্থ্যের মাত্রাগুলিকে ব্যাপকভাবে সম্বোধন করে। আসন, ক্রিয়া এবং প্রাণায়াম করা শরীর ও মনকে সুস্থ রাখতে সাহায্য করে এবং তাই অনেক রোগ নিরাময়ে সাহায্য করে। এখন জলপাইগুড়ি শহরে বিভিন্ন রোগ, বাতের ব্যথা, আঘাতজনিত ব্যথা, হাড় ক্ষয়, ডিস্ক প্রোল্যাপস, কাঁধে ব্যথা, স্ট্রোকজনিত প্যারালাইসিস, কনুই ব্যথা, স্পাইনাল কর্ড ইনজুরি, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, লিগামেন্ট ইনজুরি, পেশি ব্যথা বা উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি ও হাতের সাহায্যে নিখুঁত ফিজিওথেরাপি সুচিকিৎসা পরিষেবা দেওয়া শুরু করেছেন মেঘাদ্রী রায়, Diploma in Physiotherapy, Asian International University, Manipur, physiotherapist. বাড়িতে ও চেম্বারে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত রাজবাড়ি পাড়ায় রাজবাড়ি সিংহ দুয়ারের বিপরীতে ফিজিওথেরাপি যোগা ন্যাচারোপ্যাথি সেন্টারে। যোগাযোগ নাম্বার 6296679502।
এখানটা আমি ফিজিওথেরাপি, যোগ থেরাপি, ন্যাচারোপ্যাথি, আকুপ্রেশার ট্রিটমেন্ট করি। এটা আমি হচ্ছে ডিপিটি, ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি। আমার সেন্টার হচ্ছে রাজবাড়ি পাড়া, জলপাইগুড়ি, রাজবাড়ি গেটের ঠিক উল্টো পাশে একটা ওষুধের দোকান আছে, তার পাশে। মানে হচ্ছে মেডিসিন ছাড়া ট্রিটমেন্ট। কোনো পেশেন্টকে যার হচ্ছে অনেক দিনের হাড়ের ব্যথা, তাদেরকে মেডিসিন ছাড়া ট্রিটমেন্ট করানো হয়। সেটা স্পন্ডালাইসিস হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, পায়ের ব্যথা, ফ্রোজেন শোল্ডার, ঘাড়ের ব্যথা, বিভিন্ন হাড়ের ব্যথা এখানে ট্রিটমেন্ট করানো হয় ফিজিওথেরাপি প্লাস যোগ থেরাপি, ন্যাচারোপ্যাথি, আকুপ্রেশারের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের এখন অত্যাধুনিক জিনিসের মাধ্যমে আমরা ট্রিটমেন্টটা করি। আমরা মোটামুটি যাদের 2 বছর 3 বছরের ফ্রোজেন শোল্ডার, ঘাড়ের ব্যথা, তাদেরকে আমরা খুব শীঘ্রই আমরা মানে প্রবলেমটাকে সলভ করে দিই। প্যারালাইসের ক্ষেত্রে, পেশেন্টের ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে গিয়ে যারা ধরুন প্যারালাইস হয়েছে, তাদের একটু সময় লাগে, মাসখানিক 2 মাসের মতো সময় লাগে। যে প্রবলেমে আছে সেটার থেকে আমরা 70-80% রিকভারি করে দিই। তারা নিজের পায়ে হাঁটাহাঁটি করা, নিজের হাতে জিনিস তোলা, সমস্তটাই করতে পারে নিজের বলে। আমি সবাইকে এটাই বলবো যে একবার আমার সেন্টারে আসেন, যদি আপনাদের কোনো সমস্যা থাকে এসে একবার দেখে যান। খুব তাড়াতাড়ি এখান থেকে আপনারা সুস্থ হয়ে ফিরতে পারবেন।